Viewers, welcome to Sure Success in Life channel. Viewers, আজকে আমরা দেখব পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য। তোমরা এখানে মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গের ম্যাপ। এখানে বিভিন্ন জেলাগুলোকে বিভিন্ন কালারে চিহ্নিত করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এর মধ্যে পশ্চিম দিকের যে জেলা পুরুলিয়া, সমগ্র পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার পশ্চিমাংশ, বাঁকুড়া জেলার পশ্চিমাংশ, ঝাড়গ্রাম জেলা এবং পশ্চিম মেদিনীপুর জেলার পশ্চিমাংশ, এই জায়গাটা জুড়ে রয়েছে পশ্চিমবঙ্গের পশ্চিমের মালভূমি অঞ্চল। এই যে তোমরা দেখছো একটা হোয়াইট বিন্দু মুভ করাচ্ছি, এই জায়গাটা হচ্ছে পশ্চিমের মালভূমি অঞ্চল। এই পশ্চিমের মালভূমি অঞ্চলের যদি বলো গঠন, ভূপ্রাকৃতিক গঠন, তাহলে এই মালভূমি অঞ্চলটি গ্রানাইট ও নিস জাতীয় শিলা দ্বারা গঠিত। পশ্চিমবঙ্গের যে মোট ক্ষেত্রফল তার মাত্র ছয় শতাংশ রয়েছে পশ্চিমবঙ্গের এই মালভূমি অঞ্চল। এই মালভূমি অঞ্চলটিকে আবার দুটো ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে অযোধ্যার মালভূমি, অযোধ্যা মালভূমি, আর একটা পুরুলিয়ার উচ্চভূমি। এবার কোন জায়গাটা অযোধ্যা মালভূমি, আর একটা ম্যাপে আসি। এই যে এই ম্যাপটাতে তোমরা দেখতে পাচ্ছ, এই অরেঞ্জ কালারের মধ্যে পশ্চিমবঙ্গের পশ্চিমের মালভূমি অঞ্চলটি দেখানো হয়েছে, এই অংশটি। এই পশ্চিমের মালভূমি অঞ্চলটিকে আমরা দুটো ভাগ করে নিচ্ছি, একটা হচ্ছে অযোধ্যা মালভূমি আর একটা পুরুলিয়ার উচ্চভূমি। এই অযোধ্যা মালভূমি কোন অংশটা? এই যে তোমরা দেখতে পাচ্ছ মালভূমি অঞ্চল, মানে পশ্চিমবঙ্গের পশ্চিমের মালভূমি অঞ্চলের ম্যাপটা এখানে দেখানো হচ্ছে। এখানে পুরুলিয়া জেলার সুবর্ণরেখা ও কংসাবতী নদীর মধ্যবর্তী অঞ্চলটাকেই অযোধ্যা মালভূমি বলা হয়। এই যে এটা হচ্ছে সুবর্ণরেখা নদী আর এটা হচ্ছে কংসাবতী নদী। এই কংসাবতী নদী আর সুবর্ণরেখা নদীর মধ্যবর্তী অঞ্চল, এই জায়গাটাই হচ্ছে অযোধ্যা মালভূমি। এই যে তোমরা দেখতে পাচ্ছ অযোধ্যা পাহাড় সংলগ্ন অংশ, কংসাবতী, এই যে কংসাবতী, আর এখানে রয়েছে সুবর্ণরেখা। এই দুই নদীর মধ্য মধ্যবর্তী অঞ্চলটি হচ্ছে অযোধ্যা মালভূমি। এটি ঝাড়খণ্ডের রাঁচি মালভূমির এই অংশ বিশেষ। তোমরা জানো যে ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমি ক্রমশ ক্ষয় হয়ে সমপ্রায় ভূমিতে পরিণত হয়ে ধীরে ধীরে পশ্চিমবঙ্গের সমভূমিতে পরিণত হয়েছে। তো এই অংশটি হচ্ছে ওই ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমির অংশ। এটি রাঁচি রাঁচি জেলা থেকেই এতদূর পর্যন্ত তার বিস্তার, সেই জন্য একে রাঁচি মালভূমি বলে।
এই অঞ্চলে অনেকগুলো গোলাকার খাড়া ঢাল বিশিষ্ট পাহাড় দেখতে পাওয়া যায়। যে তোমরা দেখছো এই পাহাড়গুলো গোলাকার খাড়া ঢাল বিশিষ্ট। এই গোরগাবুরু, এই অযোধ্যা পাহাড়, এই যে এই জায়গাগুলো পাহাড়গুলো দেখছো, এগুলো খাড়া ঢাল বিশিষ্ট ছোট ছোট কিছু পাহাড় দেখা যায়। এইগুলোর আকৃতি এবং গঠন অনুযায়ী ভৌগোলিক পরিভাষায় যাকে বলা যায় মোনাডনক। বুঝতে পেরেছ? তো এই ছোট ছোট পাহাড়গুলোকে স্থানীয় অধিবাসীরা তাদের আদিবাসী ভাষায় বলে ডুংরি। ডুংরি কি? ডুংরি হচ্ছে অযোধ্যা পাহাড়ে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কঠিন প্রস্তরময় উঁচু উঁচু টিলার মতো যে পাহাড় দেখা যায়, স্থানীয় অধিবাসীদের ভাষা ভাষায় এই উঁচু টিলাগুলোই হচ্ছে ডুংরি। অযোধ্যা পাহাড়ের গোরগাবুরু হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গ। পশ্চিমবঙ্গের পশ্চিমের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে অযোধ্যা পাহাড়ের গোরগাবুরু। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে গোরগাবুরু, সরি গোরগাবুরু ছশো সাতাত্তর মিটার উচ্চতা, এটি হচ্ছে পশ্চিমের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ। এই গোরগাবুরুকে স্থানীয় অধিবাসীরা গরজাবুরু বলে থাকেন। এবার ব্যাপার হচ্ছে বুরু শব্দের অর্থ কি? বুরু শব্দের অর্থ হচ্ছে দেবী। এখানে আরও কতগুলো পাহাড় রয়েছে। পাঞ্চেত পাহাড়, এই যে ওপর দিকে দেখতে পাচ্ছ পাঞ্চেত পাহাড়, এই অংশটি পাঞ্চেত পাহাড়, ভান্ডারি পাহাড়, জবরবন পাহাড়, ম্যাকিনলি পাহাড়, রাবাঞ্চা পাহাড়, এরকম কতগুলো পাহাড় রয়েছে। অযোধ্যা পাহাড় থেকে নির্গত ব্রাহ্মণী নদী, এই ব্রাহ্মণী নদীতে একটা জলপ্রপাত রয়েছে, একে ব্রাহ্মণী জলপ্রপাত বলে। অযোধ্যা পাহাড়ের নিচে টুরগা জলপ্রপাত আছে, আরেকটি জলপ্রপাত এখানে রয়েছে, নাম টুরগা জলপ্রপাত। ব্রাহ্মণী জলপ্রপাতের কিছুটা দূরে একটি আর্টেজীয় কূপ আছে, যা থেকে প্রায় সারা বছর আপনা আপনি জল বেরোতে থাকে। এই আর্টেজীয় কূপ কি? আর্টেজীয় কূপ হচ্ছে, তোমরা জানো যে প্রবেশ্য শিলা অপ্রবেশ্য শিলা রয়েছে। এবার প্রবেশ্য শিলা নিচে যদি অপ্রবেশ্য শিলা থাকে, তার উপরে প্রবেশ্য শিলা শিলাস্তর থাকে, তার উপরে অপ্রবেশ্য শিলাস্তর থাকে, তাহলে দুই অপ্রবেশ্য শিলাস্তরের মাঝখানে যে প্রবেশ্য শিলাস্তর থাকে সেই দিক দিয়ে জল ভেতরে ঢুকে যায়, ঢুকে গিয়ে সেখানে জল জমে থাকে। এবার কি হয়, একটা এমন একটা জলের লেয়ার তৈরি হয় যে জায়গায় দুটো প্রান্ত উঁচু, মাঝখানটা নিচু, তার ওপরে রয়েছে অপ্রবেশ্য শিলাস্তর, নিচেও রয়েছে অপ্রবেশ্য শিলাস্তর। তো জলটা নিচেও যেতে পারছে না, ওপরেও বেরোতে পারছে না, অথচ ওই প্রবেশ্য শিলাস্তর দিয়ে জল অনবরত বর্ষাকালে হোক, মানে জলপ্রবাহ যা হচ্ছে সেগুলো ঢুকছে। এবার ভূত্বকে কোনো জায়গায় যদি ফাটল থাকে তাহলে এই অপ্রবেশ্য শিলাস্তরের ফাটল দিয়ে প্রবেশ্য শিলাস্তর থেকে জল ওপর দিকে উঠতে শুরু করে। জলের যে একটা ধর্ম আছে সমোচ্চশীলতা, অর্থাৎ জল সবসময় সমান উচ্চতায় থাকে। স্বাভাবিকভাবে ওই সমান উচ্চতায় পৌঁছানোর জন্য অপ্রবেশ্য শিলাস্তর যে ছিদ্র থাকে সেই ছিদ্র দিয়ে বেরিয়ে এসে জল ওই সমান উচ্চতায় পৌঁছানোর চেষ্টা করে। তাই অনবরত ওই দিক দিয়ে জল বেরোতে থাকে, কেননা প্রবেশ্য শিলাস্তরে জলপ্রবাহ বৃষ্টির মাধ্যমে হোক, নদী প্রবাহের মাধ্যমে হোক চলতে থাকে। যদি প্রবেশ্য শিলাস্তরে জল বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু ধীরে ধীরে এই এই যে আর্টেজীয় কূপ সেটাও বন্ধ হয়ে যাবে। আর্টেজীয় কূপ সম্পর্কে যদি তোমাদের আরও জানবার ইচ্ছে থাকে তাহলে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, সেই অনুযায়ী তোমাদের আর্টেজীয় কূপ সম্পর্কে একটা বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। যদিও এটা ভৌত বিজ্ঞানে হয়তো তোমরা পড়েওছো। এবার আসো, এটা গেছে হচ্ছে অযোধ্যা মালভূমি অংশ। এবার আমরা দেখব পুরুলিয়ার উচ্চভূমি। এই পুরুলিয়ার উচ্চভূমিকে তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে দক্ষিণে বরাভূম উচ্চভূমি, আরেকটি হলো পুরুলিয়া উচ্চভূমি, আরেকটিকে শুশুনিয়া উচ্চভূমি। এই তিনটে ভাগ করা হয়। এবার কোন জায়গাটাকে বরাভূম উচ্চভূমি বলবো? এই যে ত্রিভুজ আকৃতি পুরুলিয়া জেলা, এই মোটামুটি এই পর্যন্ত হচ্ছে পুরুলিয়া জেলা। তো এই ত্রিভুজ আকৃতির, প্রায় ত্রিভুজ আকৃতির পুরুলিয়া জেলার একেবারে দক্ষিণে এই সমস্ত অঞ্চলটিতে দক্ষিণ দিকটাতে এবড়ো খেবড়ো ভূমিভাগকে স্থানীয় ভাষায় বলা হয় বরাভূম। তাহলে বরাভূম কি? বরাভূম উচ্চভূমি বলতে আমরা কোন জায়গাটা বুঝছি? যে পুরুলিয়া জেলার একেবারে দক্ষিণ দিকে এবড়ো খেবড়ো শিলায় ঢাকা ভূমিকে স্থানীয় ভাষায় বলে বরাভূম। এখানে কিছু বিচ্ছিন্ন পাহাড় দেখা যায়, এই যেমন বেলপাহাড়ি, বেলপাহাড়ি পাহাড়, লাকাইসিনি পাহাড়, গড়হাসিনি পাহাড়। স্থানীয় অধিবাসীদের ভাষায় সিনি মানে হচ্ছে জঙ্গল। ঠাকুরান পাহাড় রয়েছে এখানে এই দক্ষিণের বরাভূম উচ্চভূমিতে। এই অঞ্চলটি পশ্চিম দিকে ক্রমশ ঢালু হয়ে গেছে।
এবার দেখো পুরুলিয়ার উচ্চভূমি কোন জায়গাটা? অযোধ্যা মালভূমির পূর্বাংশ। এই অযোধ্যা মালভূমি তার একেবারে এই পূর্ব দিকটা, এই পূর্বাংশ হচ্ছে পুরুলিয়ার উচ্চভূমি। এখানকার গড় উচ্চতা মোটামুটি তিনশো মিটারের মতো। এর উত্তর পূর্বাংশে বেশ কয়েকটি পাহাড়ি অঞ্চল, পাহাড়ি অংশ দেখা যায়। এর মধ্যে রয়েছে যে পাঞ্চেত পাহাড়, হুম এই পাঞ্চেত পাহাড় পুরুলিয়া উচ্চভূমিতে, পাঞ্চেত পাহাড়, ভান্ডারি পাহাড়, বেরো পাহাড়, গড় পঞ্চকোট, জয়চণ্ডী, খালাইচণ্ডী, এই সমস্ত পাহাড়গুলো পুরুলিয়ার উচ্চভূমিতে রয়েছে। তৃতীয় অংশ হচ্ছে শুশুনিয়া উচ্চভূমি। কোন জায়গাটা? পশ্চিমের মালভূমি অঞ্চলের উত্তর পূর্ব ভাগটি, ঠিক এই সমস্ত জায়গাটা। এখানে শুশুনিয়া পাহাড়ও দেখতে পাবে। এই এই যে দেখো, এই উত্তর পূর্ব ভাগটি হচ্ছে শুশুনিয়া উচ্চভূমি। এখান থেকে ধীরে ধীরে পূর্ব দিকটা ঢালু হয়ে সমভূমিতে পরিণত হয়েছে। তুমি দেখতে পারবে যে এখানে বীরভূম জেলার পশ্চিমাংশ, বাঁকুড়া জেলার পশ্চিমাংশ আর পশ্চিম বর্ধমান জেলার পশ্চিমাংশ, এই জায়গাটি হচ্ছে শুশুনিয়া উচ্চভূমি। এই অংশে শুশুনিয়ার উচ্চভূমি নামে পরিচিত এই অংশটি, এখানে কঠিন প্রস্তরময় কয়েকটি পাহাড় রয়েছে, তোমরা ম্যাপেও দেখতে পাচ্ছ। বীরভূমে রয়েছে মামা ভাগ্নে পাহাড় এই ওপর দিকে, তারপর বাঁকুড়া জেলায় বিহারীনাথ পাহাড়, এই তোমরা দেখছো বিহারী বিহারীনাথ পাহাড়, এটা বাঁকুড়া জেলায়। বাঁকুড়া জেলার বিহারীনাথ, শুশুনিয়া এগুলো বাঁকুড়া জেলায় অবস্থিত। আর বীরভূমের মামা ভাগ্নে, মথুরাখালী এগুলো বীরভূমের পাহাড়। শুশুনিয়ার পাদদেশে শুশুনিয়া নামে একটি, এই শুশুনিয়া পাহাড়ের পাদদেশে এই সমস্ত জায়গায় শুশুনিয়া নামে একটি শীতল প্রস্রবণ রয়েছে। বাঁকুড়া জেলার পূর্ব দিকে, এই যে বাঁকুড়া জেলা, তার পূর্ব দিকে একেবারে সোনামুখী থেকে কয়েক কিলোমিটার দূরে পাথুরে টিলায়ের ভূমি দেখা যায়, মানে পাথুরে টিলার অবস্থান লক্ষ্য করা যায়। এই কোথায় সেটা? সেটা হচ্ছে বাঁকুড়া জেলার পূর্ব দিকে, একেবারে সোনামুখী থেকে কয়েক কিলোমিটার দূরে এই পাথুরে টিলার অবস্থান যে রয়েছে, এই পাথুরে টিলাকেই এখানকার স্থানীয় ভাষায় বলা হয় কারাশলি। তাহলে কারাশলি কি? কারাশলি কি এর উত্তরে বলবে যে বাঁকুড়া জেলার পূর্ব দিকে সোনামুখী থেকে কয়েক কিলোমিটার দূরে পাথুরে টিলা পাথুরে টিলার অবস্থান দেখা যায়, একে কারাশলি বলে। এবার আসো কয়েকটি পাহাড় কোন জেলায় অবস্থিত, এগুলো থাকে কিন্তু খুব পরীক্ষায়।
বেলপাহাড়ি, এটি পশ্চিম মেদিনীপুর জেলায়। অযোধ্যা পুরুলিয়া জেলায়, বাঘমুন্ডি পুরুলিয়া জেলায়, পাঞ্চেত পুরুলিয়া জেলায়, জয়চণ্ডী এটাও পুরুলিয়া জেলায়, মামাভাগ্নে কোন জেলায়? বীরভূম জেলায়, শুশুনিয়া বাঁকুড়া জেলায়, মশক নামে একটি পাহাড় রয়েছে, এটিও বাঁকুড়া জেলায়। মোটামুটি আরও কিছু পাহাড় রয়েছে, কিন্তু এগুলো সাধারণত বেশি প্রচলিত আর এইগুলো থাকে পরীক্ষায়, তাই এইগুলো তোমাদের মাথায় রাখতে হবে যে কোন জেলায় কোন পাহাড়গুলো রয়েছে। তোমরা পজ করে এগুলো লিখে নেবে, তাহলে খুব কাজে লাগবে। এই হচ্ছে পশ্চিমের মালভূমি অঞ্চলের পরিচয়। এরপরে আমরা পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতির অন্যান্য অংশ যেমন উত্তরের সমভূমি, দক্ষিণের সমভূমি, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো আমরা একের পর এক আলোচনা করব। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটি ক্লিক করে রাখো, তাহলে আপলোডেড ভিডিওর নোটিফিকেশন তোমাদের মোবাইলে পৌঁছে যাবে, তোমরা খুব সহজে দেখে নিতে পারবে। Thank you viewers ভিডিওটি দেখার জন্য। Sure Success in Life চ্যানেলটিকে সঙ্গে রাখো, দেখতে থাকো, জানতে থাকো। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থেকো, সুস্থ থেকো।